ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে আপনার শরীরের রোগ অন্য যে কোনো শরীরে দিতে পারবেন আর কি, সেরকম একটা শক্তিশালী জিনিস নিয়ে আজকে হাজির হলাম। আজকের ইয়াটি হচ্ছে যে যে কোনো রোগ যে কোনো মানুষের উপরে দিতে পারবেন, কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, মানে একবার করলে সাকসেসফুল হবেনই হবে, গ্যারান্টি। যারা যারা এই জিনিসটা প্রয়োগ করবেন অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন। প্রথমত লাগবে একটা কলা পাতা, যে মাঝে যে পাতা হয় সে পাতা একটি লাগবে। আর লাগবে যে ভাত বা মুড়ি, মুড়ি চিড়া দিতে পারেন, আপনারা মুড়ি চিড়েও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর দিতে হবে যে মাছ মাংস, মানে মানে ভাজা করে আর কি, যে মাছ দিতে হবে। আর দিতে হবে যে মাংসটি রেঁধে আপনারা যেভাবে খান সেভাবে রেঁধে দিতে হবে। আর দিতে হবে একটা মিষ্টি, একটা দধি। হুম দেওয়া হয়ে গেলে আর এক কাপ আন্দাজ ইয়া দিবেন, যে দুধ দিবেন এক কাপ আন্দাজ। এক কাপ আন্দাজ দুধ দেওয়া হয়ে গেলে আপনারা যে তিন রাস্তা বা চার রাস্তার মোড়ে যাইতে হবে। তিন রাস্তা বা চার রাস্তার মোড়ে যে আপনারা নিয়ে, আর যে জায়গায় আপনি জিনিসটা দিবেন সেই সেই জায়গায় আপনি আগে জল দিয়ে ভালো করে মানে মুছে দিবেন আর কি। এ জায়গায় ভুলও আর কি যে গোবর দিতে পারবেন না, যে গোবর লেপে আমরা অনেক কিছু দেই, যে সেভাবে দিতে পারবেন না, জাস্ট জলের ছিটা দিতে হবে। তিন রাস্তার মোড়ে যে আর কি, যে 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 জিনিসের কথা বলছিলাম আর কি, যে মাংস, দুধ, পানি আর মাং মাংস তো বলছি। আবার প্রথমতে বলি আমি, যে প্রথমত নিতে হবে ভাত, ভাত বা ভাত নিবেন আপনারা, ভাত নিলে ভালো হয় আর কি মুড়ির থেকেও। ভাত, মাছ, মাংস, আর আর নিতে হবে যে দুধই, মিষ্টি, এক কাপ দুধ আর এক কাপ জল নিয়ে নেবেন। জল নেওয়া হয়ে গেলে ভালো মতন তিন রাস্তার বা চার রাস্তার মোড়ে যেয়ে আর কি, আগে যে জায়গায় আপনি কলা পাতা রাখবেন সে জায়গায় কিছু জল ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে আপনারা এক এক করে সাজাবেন। সাজিয়ে সাজিয়ে আপনারা যে মনস্কামনা জানিয়ে আসবেন যে যে আমার রোগটি যেমন অমুক যে খাবে বা যে ডেয়ে যাবে তার শরীরে যাক। এভাবে আপনি কাজটি করুন। এভাবে কিন্তু আপনি যদি কাজটি করেন, আপনার শরীরে যত রকমের রোগ আসেন না কেন সকল জিনিসই চলে যাবে। আর আপনি পরের দিন সকালবেলা উঠে যদি আপনি পরের দিন যে যদি দেখেন যে যে জায়গায় কোনো কিছু নাই বা পাতাটি পড়ে আছে, সব কিছু খানা হয়ে গেছে, যে যদি মানুষে খেয়ে থাকে আর কি, তাহলে ধরেন যে আপনার রোগটা এক সপ্তাহের ভিতরে সেরে যাবে। আর যদি কোনো মানুষ যদি না খায়, যদি ভূত পেতে যদি খেয়ে দেয় মানে আইসে আর কি, তাহলে যে বুঝবেন যে আপনি হ্যাঁ পনেরো থেকে বিশ দিনের মতন লাগবে আপনার অসুখটি ভালো হইতে, যে হান্ড্রেড পার্সেন্ট আপনি মানে আপনার অসুখ ভালোই হয়ে যাবে। আর আর ওই জায়গায় কিছু দক্ষিণা দিয়ে আসবেন আর কি, যে আপনি যা পারেন দশ টাকা পারেন বিশ টাকা পারেন যা পারেন একটা দক্ষিণা মানে দিয়ে আসবেন কলা পাতার উপরে। আর সে জায়গায় আর আর আপনারা মানে কোন দিকে ফিরিয়ে দিবেন, যে দক্ষিণ দিকে ফিরিয়ে আপনি দিবেন আর কি। দক্ষিণ দিকে ফিরিয়ে যদি দেন আপনার কাজটি আর কি ভালো হবে আর কি, দেখি দক্ষিণ দিকে ফিরিয়ে দিবেন, ঠিক আছে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন দিবেন আর পরবর্তী ভিডিওর অনু সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যে কোনো কাজের জন্য আমার ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেউ কল দিবেন না, সবাই মেসেজ করে রাখবেন, আমি সময় পেলে উত্তর দিয়ে দেব।